আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া চারটি নতুন বাস সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য এবং বাসগুলো নিয়ে diyabari তে ফটো সেশনের কিছু ক্লিপ শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তয়েজ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে চারটি নতুন নন এসি বাস এবং বাসগুলো নিয়ে diyabari তে ফটো সেশনের আয়োজন করা হয়। শোনা গেছে এই চারটি বাস দিয়ে তারা তাদের বান্দরবন রুট ওপেন করবে। পূর্বে শুধু উত্তরবঙ্গেই তাদের রুট ছিল, এখন তারা হচ্ছে বান্দরবনেও তাদের রুট ওপেন করতে চাচ্ছে। এজন্যই মূলত এই চারটি বাস যুক্ত করা তাদের বহরে এবং এই বাসগুলো দিয়েই সেই রুটগুলো ওপেন করার সিদ্ধান্ত রয়েছে তাদের।
On and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
বাসগুলোর body নির্মাণ করা হয়েছে Ashok Leyland one six one six super মডেলের আপডেট চেসিসের উপর। আপডেট চেসিস বলা হয়েছে কারণ হচ্ছে বাংলাদেশে আগে যে ষোলো ষোলো সুপার চেসিসগুলো ছিল সেগুলো থেকে এগুলো যথেষ্ট পরিমাণ আপডেট করা হয়েছে এবং এগুলোই হচ্ছে নতুন সেই আপডেট মডেলের চেসিস। বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অর্থাৎ সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। বাসগুলোর বডি ক্লাসিক শেপেই নির্মাণ করা হয় এবং ক্লাসিক লুকই দেওয়া হয় বাসগুলোতে, কিন্তু যদিও হিনোর লোগো ব্যবহার করা হয় বাসগুলোতে। আসলে বাসগুলো হচ্ছে আশোক লেল্যান্ড চেসিসের উপরেই নির্মিত। তবে বাসগুলোতে তয়েজ এন্টারপ্রাইজের অফিসিয়াল পেইন্টই ব্যবহার করা হয় এবং পেইন্টটি যথেষ্ট সুন্দরও বলা যায় এবং বডি শেপ এবং বডি ফিনিশিংও যথেষ্ট সুন্দর হয়েছে বলা যায়। যেহেতু বাসটির বডি ক্লাসিক শেপেই তৈরি করা হয়েছে তাই ব্যাক সাইডও হচ্ছে ক্লাসিক শেপেই তৈরি করা হয়েছে এবং ক্লাসিক নন এসির ব্যাকলাইটও ব্যবহার করা হয়েছে বাসগুলোতে। ফ্রন্টেও ক্লাসিক হেডলাইট ব্যবহার করা হয়, একদম নন এসির ক্লাসিক হেডলাইটগুলোই। ইকোনমি ক্লাস ফরমেশনে অর্থাৎ এক পাশে দুটি এবং অপর পাশেও দুটি করে মোট চল্লিশটি সিট দেওয়া হয়েছে বাসটিতে। সামনে ড্যাশবোর্ডেই হচ্ছে দেখতে পাচ্ছেন সকল ধরনের সুইচ এবং স্টিয়ারিং বা কন্ট্রোলিংয়ের জন্য সকল ধরনের ফিচার্স রয়েছে সামনেই। নন এসি বাসের সিট অনুযায়ী সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল এবং আরামদায়ক এবং প্রত্যেকটি সিটের সাথে একটি করে হেডরেস্টের সুব্যবস্থা দেওয়া হয়েছে এবং প্রত্যেক জোড়া সিটের সাথেই হচ্ছে একটি রিডিং লাইটের ব্যবস্থা দেওয়া হয়েছে। ইন্টেরিয়রে অসাধারণ লাইটিংও করা হয়েছে। বাসগুলোতে যথেষ্ট পরিমাণ করে লেগ স্পেসও রয়েছে এবং দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটি সিটের পিছনে হ্যান্ডবার, নেট ব্যাগ এবং পাদানি এবং প্রত্যেকটি সিটের সাথে হেডরেস্ট, হাতল।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং বাস সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপ bd bus ফ্যানে। এবং আরও নিত্য নতুন এবং অ্যাডভেঞ্চারিং ভিডিও পেতে অবশ্যই আমার পার্সোনাল ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।